আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনা করছি। নির্বাচনে আমার নমিনেশন বৈধ হয়েছে। আচ্ছা, অ্যাকচুয়ালি নির্বাচনটা আমি কেন করতে চাচ্ছি? এই নির্বাচনী এলাকায় গত বিশ বছর ধরে আমি কাজ করছি। এই এলাকার মানুষের সুখে দুঃখে, নেতাকর্মীদের সুখে দুঃখে, বিপদে আপদে, মামলা হামলা সবসময় কাছে ছিলাম। ষড়যন্ত্রের মুখে আমি আমার নমিনেশন যখন দেয়নি বা পাইনি, তখন নেতা কর্মীরার চাপেই পড়ে আমি, এবং তারাও অসহায় হয়ে যাচ্ছিল যে আমরা কার কাছে, যা এত বিশ বছর ধরে যার সাথে মিশলাম আপনি থাকবেন না। এবং আমি আমি কুমিল্লাতে আমার রাজনীতির প্রধান একটাই উদ্দেশ্য যে কুমিল্লা থেকে কুমিল্লাটাকে চাঁদাবাজ মুক্ত করা, সন্ত্রাস মুক্ত করা, টেন্ডারবাজ মুক্ত করা, এক কথায় অন্যায় মুক্ত করাই আমার রাজনীতির প্রধান উদ্দেশ্য। তো আমি দেখলাম সাধারণ মানুষ এবং নেতা কর্মীরা আমাকে চাচ্ছে, যার কারণে আমি যেহেতু দলীয় নমিনেশন আমাকে দেওয়া হয়নি, যদিও তার আগে দুইটা নির্বাচন আমি করেছি, আমি স্বতন্ত্র নির্বাচন করেছি, প্রার্থী হিসাবে নিজকে ঘোষণা করেছি। আলহামদুলিল্লাহ আজকে নমিনেশন পেপারও ওকে হয়ে গেছে। আমি বিশ্বাস করি কুমিল্লার জনগণ আমাকে ভোট দেবে, কারণ কারণ কুমিল্লার মানুষ একটা সুন্দর, সুশৃঙ্খল, শান্তি শান্তির প্রিয় কুমিল্লা বাসীরা, এরা টায়ার্ড হয়ে গেছে চাঁদাবাজ, টেন্ডারবাজের কাছ থেকে, একেবারে কিশোর গ্যাং ইত্যাদি ইত্যাদি কারণে। আমি মানুষ, আমি ফেরেশতা নই, তবে আমার জীবনে আমি এই ধরনের অন্যায়কে অলওয়েজ অন্যায়ের বিরুদ্ধে, নিজে অন্যায় থেকে দূরে থাকি এবং অন্যায়কারী আমি সৃষ্টি করি না। আমার স্বপ্ন একটাই, আগামী দিনে কুমিল্লাবাসীকে একটা সুন্দর কুমিল্লা উপহার দেওয়া। এই জন্যই আমি আজকের এই নির্বাচন।